আসসালামু আলাইকুম।
2800।
2800 টাকা।
কয় টাকা দিস দেখ পেলে 50 টাকা কম হয়েছে।
প্রিয় দর্শক, প্রথমে আমি বলি, একটা মাঝারি কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছি।
ভাই তাহলে এরকম করলে পরে হবে
কালকে এক ভদ্রলোককে ঢাকা থেকে এসে রসুন কিনে নিয়েছিল, প্রায় 150 মণ রসুন কেনা হয়েছিল, মাঝারি কোয়ালিটি, এবং তার মধ্যে এরকম ছোট ছোট রসুনও আছে অনেক।
50 টাকা, 50 টাকা দিস কি হয়েছে?
আজকেও আমরা দেখতে পাচ্ছি ছোট ভাই নিয়ে আসছে, ছোট মাঝারি এবং ছোট আছে।
এক টাকা কম হয়েছে এখন, এক টাকা কম হয়েছে। শোনা হানি করতে যাও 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 গা।
প্রথমে 2800 থেকে 2900 টাকা দাম বলতেছে, যা গতদিন আমরা দেখেছি ওনার রসুনের পরন পড়েছিল 2600 বা 2700 টাকার মতন পরন পড়েছিল, মনে নাই।
এত টাকা দিলে
তারপরেও তাহলে বুঝতেই পারছি দামটা আমরা অনেকটাই বেশি দেখতে পাচ্ছি। ছোট ভাই কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
আর এক 100 টাকা গেলেই হবে।
তার মানে 2900 টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে না? ও আচ্ছা। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে যেটা দেখতে পাচ্ছি, গত হাটে আমরা দেখেছিলাম রবিবারে এখানে মানুষ আটে নাই, রসুনের আমদানি হিউজ পরিমাণ ছিল, যেটা ভাষার বাইরে। কিন্তু আজকে যেটা দেখতে পাচ্ছি, একে সকাল 6টার দিকে আমরা ভিডিও স্টার্ট করলাম, সেটা দেখতে পাচ্ছি মানুষের সংখ্যা খুবই কম, রসুনের আমদানি খুবই কম। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দামটা অনেকটাই বেশি যাবে সম্ভাবনা করা হচ্ছে। কালকে একটা ভদ্রলোক রসুন কিনেছিল, আমার এক ভাই ঢাকা থেকে আসছিল, উনি যে রসুন কিনেছিল আমি প্রথমেই দেখলাম বড় ছোট সব মিশ্রিত আছে। সেই রসুনটা 2800 টাকা বলতেছে, তো উনি বলছে 2900 বা 3000 টাকা হলে দেবো, আদারওয়াইজ দেবো না। তো সেই ক্ষেত্রে আমরা এই 13ই আগস্ট রোজ বুধবার আমরা দেখতে পাচ্ছি দামটা অনেকটাই পজিটিভ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন মাথার উপর প্রচুর রসুন বিক্রি হচ্ছে, যে এত সকাল সকালে এত রসুন বিক্রি হবে অভাবনীয়। আর মানুষজনের সংখ্যা আমরা অনেকটাই কম দেখতে পাচ্ছি। তো আপনারা জানেন যে এই নয় বাজারটি সপ্তাহে দুইটা দিন লাগে, রবিবার ও বুধবার রেগুলার লাগে, একেবারে আফটার প্রে ফজর, অর্থাৎ ফজর নামাজ পরেই শুরু হয় এই হাটটি। তো আমরা গতকাল চাঁচকৈড় বাজার দেখেছিলাম সর্বোচ্চ 3700 টাকা মন এবং সর্বনিম্ন 2200 মতন দেখেছিলাম। এবং আমার এক বন্ধু যিনি বলেছিল সর্বোচ্চ 4000 টাকা মতো উনি সর্বোচ্চ হাই কোয়ালিটি রসুন দেখেছে। তো আজকে আমরা নয়া বাজার দেখবো সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বনিম্ন কোয়ালিটি। তো চলুন যাওয়া যাক। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আর যদি সম্ভব হয় অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত হলেও পড়ার চেষ্টা করবেন। তো চলুন যাওয়া যাক আজকে রসুনের একবারে আপডেট নিউজ। দেখতেই পাচ্ছেন মানুষ কম, আজকের বাজারে অনেক কম। তো কম মানুষ হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা ব্যবসায়িক বা ব্যবসায়িক এই ব্যবসায়িক আমরা দেখতে পাচ্ছি প্রতিটা কৃষকের সাথে কিন্তু কথা বলতেছে রসুন কেনার জন্য। তো আশা করা যায় রসুনের দামটা অনেকটাই ভালো যাবে। আসসালামু আলাইকুম, সালাম দিছি তো তোমায়। ও গুড, ভেরি গুড। কোন ক্লাসে পড়ো? পেলে পড়ো, গুড। আচ্ছা, আব্বুর সাথে রসুন নিয়ে আসছাও? রসুন বিক্রি হয় নাই? মিষ্টি খাওয়া যাবে, ঠিক আছে, রসুন বিক্রি করে মিষ্টি খাওয়া যাবা। কেমন আছেন? এই তো আল্লাহ রাখছে ভাই। এই ছোটটা কি দাম বললো?
2000 টাকা বলতেছে।
2000 টাকা প্রথম বলতেছে না? একেবারেই ছোট কোয়ালিটির রসুন যেটা দেখতে পাচ্ছি, একেবারেই এটা 2000 থেকে 2200 টাকা দাম বলতেছে আজকের বাজারে, একেবারেই ছোট। তবে উনি 2200 হলে বা 2250 হলেই এই রসুনটা দেওয়ার সম্ভাবনা আছে। কেমন আছেন? এই ছোটর মাথা কি দাম বলতেছে?
2600, 2500।
2500, 2600। প্রিয় দর্শক, এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন একেবারে ছোট কোয়ালিটি, কিছুটা মাঝারি দু একটা আছে, তবে এই রসুনটা তবে ছোটোর মধ্যে আমরা ধরবো এবং এটা আমরা ছোটোর মাথা ধরবো। এটা 2600 থেকে 2700 টাকা পর্যন্ত দাম বলতেছে, তারপরে দেয় নাই। আশা করি 2800 টাকার মতন হলে হয়তো বা উনি দেওয়ার ইচ্ছা আছে। তো 2800 না 2700 হলে দেবেন?
মোটামুটি 2800।
2800 টাকা না? আচ্ছা,
2400 বেরি।
আমরা একেবারে এটা ছোট কুচি দেখতে পাচ্ছি। তো দেখা যাক এটা কি দাম বলে, দেখি আজকের বাজার। এটা 2200 টাকা বলছে, একেবারেই স্মল এই গার্লিকটা, রসুনটা এটা 2200 টাকা পর্যন্ত বলতেছে, বা 2250 টাকা কিন্তু এখনো দেয় নাই। আশা
2200 না, 2300, 2400।
2300 2400 বলতেছে না ভাই? 2300 2400 বলতেছে, তাও দিচ্ছে না। কত হলে দেওয়ার ইচ্ছা আছে? 2400 হলে দেওয়ার ইচ্ছা আছে রে বা? এই কুচি রসুন 2400 টাকা না হলে দিবে না, যেটা দেখতে পাচ্ছি কৃষক একেবারে কুচি রসুন। এটা মাঝারি,
এই মাঝারি।
মাঝারি 3100 টাকা বিক্রি করলেন।
জি
আমদানি তো আজ কম, তো দামটা এই জন্য একটু ভালো লাগছে মনে হচ্ছে, একটু টেনেও নিচ্ছে।
হ্যাঁ, দাম হ্যাঁ লিখছি মোটামুটি।
তো চাষকর গত হাটে গেছিলেন?
হ্যাঁ, পেঁয়াজ লেগেছিলাম।
ও পেঁয়াজ নিয়ে গেছিলেন তাই না? আচ্ছা, তো সামনে হাটে আসবেন ইনশাল্লাহ,
না, সামনে না, পরে আসবো আবার।
পরে হাটে না? আচ্ছা আচ্ছা ভাই, thank you. আমরা একটা মাঝারি দেখতে পাচ্ছি, ছোট, তবে একেবারে যে বড় কোয়ালিটি তাও না, কিন্তু মাঝারি, একবার প্রপারলি মাঝারি। এটা কত বললো বেটা আজকে?
2850 করছে।
প্রিয় দর্শক, কালকে আমি আবার বলছি, কালকে যে রসুনটা 2700 টাকা কেনা হয়েছে, কিন্তু সেই রসুনের চাইতে এটা ছোট, তারপরে ওটা 2800 টাকা দাম বলতেছে আজকে, তারপরেও কৃষক দেয় নাই, এই রসুনটা মাঝারিটা দেয় নাই। এটা কত হলে দেওয়ার ইচ্ছা আছে? 3000? 3000 টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে না? একেবারে ছোটটা কি দাম বলছে?
এটা দামই বলে নেই।
এখনো দাম বলে নাই। আর এই যে মাঝারিটা
3000 কইছে।
3000 বলেছে। প্রিয় দর্শক, এই মাঝারি যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন এটা 3000 টাকা বলছে, এখনও উনি দেয় নাই। দেখেন এর ভিতরে আমরা অনেক ছোট রসুনও দেখতে পাচ্ছি, অনেক ছোট রসুনও দেখা যাচ্ছে। তারপরও এটা গড় এভারেজ, এটা 3000 টাকা বলছে। তবে রসুনের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো, তো উনি 3000 হলে দেয় নাই। আশা করি আরও 200-100 টাকা, অর্থাৎ 3000, 3100, 3200 হলে এই রসুন দেবে, আদারওয়াইজ দেবে না। তো আমরা আজকের আমদানি অনুযায়ী দেখতে পাচ্ছি মানুষজন কম, তুলনামূলক আমদানি কম, আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, খুব দ্রুত ভিডিও শেষ করতে হবে, আদারওয়াইজ মোবাইলটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা এখন ছোট রসুনটা দেখলাম 2400 পর্যন্ত, 2500 পর্যন্ত যাচ্ছে, 2600 থেকে শুরু করে 3000 টাকা কোয়ালিটি ভেদে রসুন মাঝারিটা 3100 টাকা পর্যন্ত যাচ্ছে। আমরা এখন বড় রসুন আর কোয়া রসুনের আপডেটটা দেবো আপনাদের। বৃষ্টির হাট, যে কোনো সময় আরও জোরে বৃষ্টি আসতে পারে। আর যদি চ্যানেলটা একটু ভালো লাগে ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি সম্ভব হয়, আবার বললাম, যদি 5 ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত হলে অবশ্যই ভাই you have to pray, আপনার পড়তেই হবে। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আজ কুয়ার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, তোমার অবস্থা ভালো মোটামুটি।
ভালো। কত? 70 72?
হ্যাঁ,
70 72 যাচ্ছে ভালোটা।
না, হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ও দাদু ভাই, আজকে এই রোহিঙ্গাটা কি দাম বলছে?
রোহিঙ্গা 50 52 দাম করছে, ভালো 65, আর ভালোটা 70 72।
50 52, 70 তো আছে দেখলাম, 70 72। এ দাদু ভাই কুয়ার টান বেশি, তাই তো দেখতে পাচ্ছি বাজারে নাই, মাল নাই, হাট ভেঙে, বুঝতে পারছি না।
কুয়ার টান বেশি আজ। হ্যাঁ, হাট ভেঙে গেছে, হাট ভাঙা শেষ, হাট ভেঙে গেছে।
আচ্ছা প্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন এত দ্রুত, এত দ্রুত হাট যে ফিনিশ হয়ে যাবে কল্পনার বাহিরে। থেকে বড় কোয়ালিটি কি রসুন আমি ফাইন্ড আউট করতে চেষ্টা করছি। ওরে বাবারে দৌড় রে। আচ্ছা, এই মানে এটা মাঝারি আপনারা নিয়ে আসছেন, বড়গুলা কি রেখে রেখে দিচ্ছেন বাড়িতে সব? এখনো কত পার্সেন্ট রসুন ঘরে আছে ভাই আপনাদের ঘরে? বেশি কি বিক্রি হয়ে গেছে না সবই আছে?
না, আমাদের মোটামুটি অর্ধেক পার্সেন্ট দিতে হয়।
আপনাদের অর্ধেক পার্সেন্ট। তো আপনাদের এলাকার বলছে, এটা ধারণা বোঝা যায় না।
আবার একই কথা।
কোনটা কিনছেন ভাই? 3600 ভাই, 3600 37, ওই মালই তো খুঁজতেছি ভাই। আমার এক বড় ভাই 3700 টাকা।
এ বললা কিনছি ভাই,
ও কষ্ট দিচ্ছি বেটা, মনে কিছু করেন না রে বা। আচ্ছা, আমার বড় ভাই 36 থেকে 3700 টাকা মাল কিনছে, আমাকে ডেকে বলতে খায়রুল ভাই 3700 টাকা মাল কিনছি, দৌড়ে চলে আসুন। তো দেখা যাক
বাজার কম না তো, বাজার অনেক বেশি। দেখেন মালটা দেখেন, মালটা দেখেন,
মালটা দেখুন প্রিয় দর্শক, মালের কোয়ালিটি ভালো হলে দামটাও ভালো থাকে। এটা 3600 টাকা দাম দিয়েই দিল, যদি আরেকটু ধরে থাকতে হয়তো আরো কিছু বাড়তো।
সেটাই।
মাশাআল্লাহ। তো আজকের দামটা ভালো হওয়ার কারণ কি ভাই?
আকাশে আজকের ভালো হওয়ার কারণ সবাই চাহিদা আছে তো মাল কেনার, ওই জন্য আর কি।
তাই না ভাই?
হ্যাঁ, মোকামে বেচা কিনা ভালো আছে।
এটাই তাহলে সর্বোচ্চ হয় না?
সর্বোচ্চ না, এর থেকে হাই না, এটাই সর্বোচ্চ, এটাই সর্বোচ্চ।
এটাই না সর্বোচ্চ? তাহলে 3600 টাকা বিক্রি হলো।
3600 টাকা বাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই, thank you, আসসালামু আলাইকুম। বড় ভাই 3600 টাকাতে একবার তাজা মালটা কিনলো। এই মাঝারিটা অলরেডি 3000 টাকা বলতেছে, তারপরে এই মাঝারি কোয়ালিটি ভাই দিচ্ছে না। তো আপনি কত ঠিক দিচ্ছেন একেবারে?
ওরকম নাই, এখন দেখি বেশি দেওয়া যায়।
31-3200 হলে আমার বেচতে হবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা বড় কোয়ালিটি সর্বোচ্চ দেখেছি 3500 টাকা মতো স্লিপ এবং 3600 টাকা মতো আমরা স্লিপ দেখেছি। এখন এত সকালেই হাট যে ভেঙে যাবে রসুনের টানে, মানে আমার বিশ্বাসই হচ্ছে না, আমার বিশ্বাসই হচ্ছে না প্রিয় দর্শক, এত দ্রুত হাট ভেঙে যাবে। আপনাদের দেখাই ক্যামেরার সামনে, এত সকালে হাটে বা ভাঙ্গার প্রশ্নই আসে না, কিন্তু আমরা প্রতিটা ঘরে যেটা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ রসুন বিক্রি হয়ে গেছে চোখের পলকে। যেখানে রসুন আর রসুন থাকতো সেখানে একেবারে যখনই রসুন নিয়ে আসতো তখনই দ্রুত বিক্রি হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ১৩ই আগস্ট রোজ বুধবারের আজকের একটা সুন্দর একটি ভিডিও। আশা করি এই রসুনের আপডেটটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। রসুনের দামটা আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক চাহিদাপূর্ণ বাজার, যার জন্য বেশি দাম দিয়ে রসুন বিক্রি হচ্ছে আজকের এই নয়াবাজার, গুরুদাসপুর, নাটোর। তো আশা করি যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।